রত্ন পেয়েছে পাকিস্তান রত্নের নাম সাইম আয়ুব একশো স্ট্রাইক রেটের নিচে তিনি রানই করেন না আবার বল হাতেও দারুণ কার্যকরী রান রেট যেমন থামিয়ে দেন তেমনি উইকেটে তুলে নেন সময় সর্বশেষ এশিয়া কাপে ব্যাটার সাইম আয়ুবের চাইতে বোলার সাইমে ছিলেন বেশি ভয়ঙ্করী টি টোয়েন্টিতে নাম্বার ওয়ান অলরাউন্ডার এখন পাকিস্তানের এই ড্যাশিং ওপেনার ব্যাটিং এ চার ছক্কা হাঁকানো সাইম আয়ুবের কাছে সিঙ্গেল নেওয়ার চেয়েও সহজ উড়িয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে যেভাবে ইচ্ছা সেভাবে শট খেলেন তরুণে ব্যাটসম্যান তার ব্যাটটা যেন তলোয়ার নো লুক শট কিংবা পিক আপ শট একের পরে বলকে যখন সীমানা ছাড়া করেন তখন বাঘা বাঘা বোলাররাও অসহায় চোখে দেখে তরুণ এই ব্যাটসম্যানকে ভাবা হচ্ছে আনোয়ারের যোগ্য উত্তর বয়সটা মাত্র তেইশ অভিষেকের পর থেকেই পাকিস্তানের ওপেনিং এর অন্যতম ভরসার নাম সাইম আয়ুব টি টোয়েন্টিতে তার স্ট্রাইক ফের একশো পঁয়ত্রিশ অল্প বয়সেই তিন ফর্মেটে পাকিস্তানের হয়ে অভিষেক ঘটেছে সাইমের আক্রমণাত্মক ব্যাটিং এর ছাপ রেখেছেন পাকিস্তানের করাচি থেকে অস্ট্রেলিয়ার অ্যাডিলাইট হয়ে দক্ষিণ আফ্রিকার জোহানসবার্গে এ ভালো করার পর সিপিএল ও ও খেলেছেন সাইমকে নিয়ে তাই সাবেক ক্রিকেটাররাও আশাবাদী অবশ্য সমালোচনাটাও থেমে নেই লোভ সংবরণ করতে না পেরে অনেকবার নো লুক শট খেলতে গিয়ে আউট হয়েছেন সোশ্যাল মিডিয়ায় নিয়ে হাসি তামাশা হয়েছে কিন্তু সাইম আয়ুব নিজের কাজটা ছিটাকি করে চলেছেন মজার ব্যাপার হল পাকিস্তানের বেশিরভাগ তরুণের মতো তিনি শুরুতে এমনকি ওপেনও করতেন ক্রিকেটের হাতে খড়ি তার বড় ভাইয়ের হাত ধরে তার বড় ভাই নিজেও ছিলেন ছিল ক্রিকেটে ক্যারিয়ার করার কিন্তু পরিবারের বাধ্যবাধকতায় সেটি আর হয়ে ওঠেনি বড় ভাইয়ের সেই স্বাদ পূরণ করছেন ছোট ভাই সাইম ক্রিকেটের প্রতি সাইমের প্রচন্ড আগ্রহ দেখতে পেয়ে তার বাবা তাকে লাহোরের একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দেয় এরপর থেকেই সাইম আয়ুবের বাইশ গজ মাতানো শুরু শুরুর দিকে টেপটিনিসে ক্রিকেট খেলে পরিচিতি পেয়েছিলেন এরপর

পাকিস্তান অস্ট্রেলিয়া সফর করে যেখানে সাইম আয়ুকেও ডাকা হয় অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের মাটিতে খেলা অনেক ক্রিকেটারের তাও আবার অভিষেক টেস্টের মাধ্যমে অস্ট্রেলিয়া খেললেও ওয়ান ডে খেলা হয়নি হাজার চব্বিশ সালে নভেম্বরের ওই সফরেই স্বপ্নটা পূরণ হয়ে যায় ওয়ান ডে অভিষেক সিরিজ রূপকথার মতোই কেটেছে তার পরাক্রমশালে অস্ট্রেলিয়াকে তাদের মাটিতে দুই এক ব্যবধানে হারিয়েছে পাকিস্তান ব্যাট হাতে সাইম নিজেও অনবদ্য পারফর্ম করেছেন অস্ট্রেলিয়ার পর জিম্বাবুয়েতে গিয়েও ব্যাটের ঝলক দেখিয়েছেন তিনি এরপর

অটোগ্রাফ পাকিস্তান ক্রিকেটের সুপারস্টার বলে কথা